তা সোনা জয় নিতাই এসে। ঘুমাবেন না কেউ? আমার তো ঘুম ধরে না, এরকম যদি বস্তা পেতাম কীর্তনে আর আসতাম না। এ দোকানদার কি করে সামলালো আমি বুঝি না। দু বস্তা সোনা এসেছে, তার চোখ বড়ও হয়নি আর ছোটও হয়নি। রেখে যা, এই তো রেখে যা। হ্যাঁ ঠিক আছে, পনেরো দিন পরে আসবে। হ্যাঁ ওই এটা লেভেলটা আনবে, হ্যাঁ ওই টুকনটা আনবে, আর দেখে আমি দিয়ে দেবো, কোনো চিন্তা করো না। রাজ কর্মচারী সোনার বস্তা রেখে দিয়ে টুকন নিয়ে চলে গেল। বুঝতে পেরেছেন মা? মেমো মেমো বিল বইটা নিয়ে চলে গেল। গেল গেল। এখন এ তো কাজ বন্ধ করে দিয়ে চিন্তায় পড়ে গেল, দু বস্তা।